কে তুমি? কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী, দাঁড়িয়ে আমার কুঞ্জের রাঙালে মন পুষ্পরাগে, কে গো চম্পা বরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী। আজ তোমায় দেখে হলো মনে, তুমি ছিলে মনে কোণে, আজ তোমায় দেখে হলো মনে, তুমি ছিলে মনে কোণে, তোমার ডাকে ফুল হারালো, তোমার ডাকে ফুল হারালো আমার স্বপ্ন তরণী, আমার স্বপ্ন তরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী।
আমি তোমাকে সুখ দিবে, শান্তি দিবে।
কে আপনি?
আরে ডোরো মত ডোরো মত, আমার নাম চুলবুল সিং আছে। আমি ওই বকলার নন্দলালের জিগরি দোস্ত আছে। ওই নন্দলাল আমাকে তোমার কাছে পাঠিয়ে দিলে আর আমি পিছলিয়ে এলাম।
কে আপনি? কি চান? কেন এখানে এসেছেন?
আরে সুন্দরী, কি টেনশন করছো সুন্দরী? আরে আমি যখন এসে গেছি তখন তোমার কই টেনশন আছে?
আপনার হাসির মধ্যে আমি বিষের বাঁশির সুর শুনতে পাচ্ছি। আমি বলছি আপনি এখান থেকে চলে যান।
আরে যাবে যাবে, জরুর যাবে, জরুর যাবে, লেকিন তোমাকে ই করে কি আমি যাবে না।
আপনার উদ্দেশ্য আমি বুঝতে পেরেছি। আমি বলছি আপনি এখান থেকে চলে যান।
চুপ, চুপ, একদম চিল্লাবি না, একদম চিল্লাবি না, তাহলে বহুত মুশকিল হয়ে যাবে। হ্যাঁ,
আমি আপনার পায়ে ধরে অনুরোধ করছি, আপনি আমাকে এখান থেকে যেতে দিন, যেতে দিন, যেতে দিন।
এক সুন্দরী লড়কি আমার পায়ে ধরে ক্ষমা চাইছে, इसलिए আমার দিল মে বহুত দর্দ হচ্ছে, দর্দ। আরে সুন্দরী, উঠো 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 উঠো। আরে বাবা, ডরছো কেন, ডরছো কেন? আমি যখন এসে গেছি তোমার ডরনে কা বাত নেই আছে। আরে বাবা, আমি তোমাকে প্যার দিবে, আমি তোমাকে মহব্বত দিবে।
চাই না আপনার ভালোবাসা। আমার স্বামী আছে, স্বামী আছে, স্বামী আছে।
কি বললে সুন্দরী? স্বামী? আরে বাবা, ও তো একটা হিন্দি কাব আছে, ও তোমাকে কিছু দিতে পারবে না। আমি তোমাকে সোনা দিবে, গয়না দিবে, সোনায় একেবারে মুড়িয়ে দিবে। আর কি চাই সুন্দরী?
আমি ভিক্ষে করে খাবো, তবু আমি ভুল করবো না, কিছুতেই না, কিছুতেই না, কিছুতেই না।
ভুল যে তোমাকে করতে হবে সুন্দরী। তুমি ভুল করে যে বাঘের খাঁচায় ধরা দিয়েছো বল আমি।
কে আপনি? এ কি শয়তান নন্দলাল? আপনাকে আমি বিশ্বাস করেছিলাম, তাহলে আপনি বিকলাঙ্গ না?
কি হলো, কি হলো বলো? আমি চাকরি করবে না, টাকা রোজগার করবে না, টাকা টাকা। জানো জানো, আমার বোন অনেকদিন আগে মরে গেছে। হ্যাঁ, তোমার ওটা টাটকা মেয়ে বউ দেখলে আমার বুকের ভেতরে আগুনটা দাদাও দাদাও করে জ্বলে ওঠে। এসো এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো, আমার কাছে।
কে আছো আমাকে বাঁচাও? না না না, আমার চাকরি দরকার নেই, আমি এখান থেকে পালিয়ে যাবো, পালিয়ে।
শালা কিছু করলাম না, শালা বাঁচাও বাঁচাও চিৎকার করছে।
আরে এসো এসো। আরে দাঁড়াও, তোমার আগে একটা একটা করে খুলি, তারপরে বাঁচা বাঁচা করবে।
না না না, আমি এখানে কিছুতেই যাবো না, কিছুতেই না, আমি পালিয়ে যাবো।
কোথায় যাবে? আরে বাবা, চাকরি করবে না, চাকরি, টাকা রোজগার করবে না। এই দুনিয়ায় টাকা ছাড়া সব ফাঁকা সুন্দরী, সব ফাঁকা। আজ আজ যে তোমার জয়নিং ডেট, আর তোমার চাকরিটা হলো আমার সঙ্গে একই শয্যায় শয্যা সঙ্গিনী হওয়া। এসো, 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 কাছে এসো, কাছে এসো।
এই মেশিনে পদাবলী কীর্তন আছে। আমি নন্দলালা, আমার মুখে হরি হরি, গলায় তুলসী মালা, মথুরা থেকে বৃন্দাবন চলে আমার লীলা। আর যে আমার সাথে বিরোধ করে তার করে দিয়ে একেবারে যন্ত্রমালা। এই বাঁকা ছড়ি নিয়ে গয়া, কাশী, বৃন্দাবন সব বেরিয়ে এসেছি। এই নুলো হাতে, এই নুলো হাতে আমি পাতালে বাজাই, আর এই কাপা কাপা পায়ে ঠেই ঠেই করে নাচতে নাচতে বলি, আমার এই হরিনাম, আমার এই হরিনাম যাবে যেদিন সাথে গো, আমি হেলে দুলে যাব শ্মশান ঘাটে, আমি হেলে দুলে যাব শ্মশান ঘাটে। আমার এই হরিনাম, আমার এই হরিনাম যাবে যেদিন সাথে গো, হেলে দুলে যাব শ্মশান ঘাটে, আমি হেলে দুলে যাব শ্মশান ঘাটে, আমি হেলে দুলে যাব শ্মশান ঘাটে।
কে কে আপনি?
এই দিদি, ও দিদি, ও দিদি, পরিচয়টা খুঁজে দিয়ে না রে দিদি। দিদি আমার লজ্জা পেয়েছে। দিদি আমার কত বড় লোক বাড়ির বউ, আর আমি দিদির ভিখারি ভাই, তার উপর তার উপর আবার হ্যান্ডিক্যাপ। তোমরা তো জানো ফণি আমফান আইলা কত ঝড় বয়ে গেল, তবু আমি মরিনি। দেশের বুকে কত ভাইরাস এলো, তবুও মরিনি। ওই আমেদাবাদ প্লেন দুর্ঘটনা, করমণ্ডল দুর্ঘটনায় কত মানুষ মরে গেল, তবু আমি মরিনি। কেন মরিনি? কেন মরিনি? কেন কেন কেন?
মামা,
এই জন্যই মরিনি বাবা, তোর মুখ থেকে মামা ডাকটা শুনবো বলেই মরিনি। ভাগনা রে ভাগনা, তোকে কতদিন পরে দেখলাম রে ভাগনা। আমি যখন তীর্থে বেরিয়ে গেছিলাম তুই তখন এই এতটুকু, আমাকে তোর মনে না থাকারই কথা। তবে তবে জানিস ভাগনা, তোর মুখ থেকে মামা ডাকটা শুনে না আমার পরানটা একেবারে জুড়িয়ে গেল।
মামা,
দিদি আমার উপর রাগ করে একটাও কথা বলছে না, কেন জানি না। তোকে ছেড়ে দিতে গেছিলাম বলে অভিমান, নাকি নাকি আমার পরিচয়টা সবার সামনে দিতে লজ্জা পাচ্ছে। তবে তবে জানিস ভাই না, আমি কিন্তু সব লাজ লজ্জার মতো তোর মুখ থেকে মামা ডাকটা শুনবো বলে পাকাপাকি ভাবে এই সান্যাল বাড়িতে থেকে গেলাম।
আমি মহাভারতের শকুনি আর রামায়ণের কালনেমির কংসের মাল, নাম আমার নন্দলাল। আজ থেকে বিশ বছর আগে এই সান্যালবাড়ির ঠিকুজি গোষ্ঠীটা তৈরি করেছিলাম আমি। দিদি রে, ও দিদি, ভগবান তোর কপালে কি সুখ নাই লিখেছে রে দিদি।